তুলা, রেশম, পাট ও কলা গাছের আঁশ থেকে সুতা তৈরি হলেও এবার সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে আনারস পাতার আঁশ। দীর্ঘদিনের গবেষণার পর আনারস পাতা দিয়ে তৈরি হচ্ছে ঐতিহ্যবাহী জামদানি সহ বিভিন্ন সামগ্রী। মঙ্গলবার দুপুর 12টায় মানিকগঞ্জের চরবেউথা এলাকায় বেসরকারি সংস্থা আলাপের উদ্ভাবিত পাইনাপেল সিল্ক উৎপাদন কেন্দ্র পরিদর্শন করেন সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি এমপি। এ সময় মন্ত্রী উৎপাদন কেন্দ্র ঘুরে দেখেন। এরপর আলোচনা সভায় অংশ নিয়ে প্রধান অতিথির বক্তব্যে মন্ত্রী বলেন, আনারস পাতা থেকে সুতা তৈরি নতুন দিগন্তের সূচনা করেছে। সংস্থাটি গবেষণা করে আনারস থেকে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী উৎপাদন করেছে, যা দেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে।
এখানে আমরা যেটা দেখতে এসেছি মূলত আমাদের মাসুদা আপা, তিনি দীর্ঘদিন ধরে অনেক রকমের জিনিস নিয়ে গবেষণা করেন। পাইনাপল সিল্ক নিয়ে, আনারসের পাতা থেকে সুতো তৈরি করে সেই সুতো।
আগামীতে এই শিল্পটি দেশের সম্ভাবনা নতুন দিগন্ত খুলে দেবে বলেও মন্তব্য করেন তিনি।
পাইনাপল সিল্কের একটা নতুন সম্ভাবনার একটা নতুন দিগন্ত খুলতে পারে।
এই শিল্পকে প্রসারের জন্য সরকারের পক্ষ থেকে কোনো সহায়তা লাগলে সেটা প্রদানের আশ্বাস দেন তিনি।
আমরা অবশ্যই আমাদের পক্ষ থেকে অনেক সহযোগিতা থাকবে।
পাইনাপেল সিল্ক উৎপাদন কেন্দ্রে কর্মরত নারী শ্রমিকরা বলেন,
আমরা আঁশ থেকে সুতা তৈরির কাজ করছি। পড়ালেখার পাশাপাশি কাজ করে আমরা অবসর সময়ে কাজটা করতেছি।
আমাদের স্বামীরা যা ইনকাম করে তা দিয়ে তো আমাদের সংসার সচ্ছলভাবে চলে না বাচ্চা কাচ্চা নিয়ে। এই জন্য পাশাপাশি আমরা এই কাজটা করি, আমাদের সংসারটা স্বাবলম্বী হচ্ছে আর কি। বাচ্চা কাচ্চা আমরা ঠিকঠাক মতো মানুষ করতে পারতেছি।
পাইনাপেল সিল্ক উৎপাদন কেন্দ্রের কর্ণধার ও আলাপের নির্বাহী পরিচালক মাসুদা ইসলাম বলেন,
আমি তো দীর্ঘদিন এই আনারসের ফুড আইটেম নিয়ে কাজ করতে যেয়ে বেসিক্যালি আমার কিন্তু এই আনারসের পাতা থেকে আঁশটা খুঁজে পাওয়া, এবং যখন আমি আঁশটা খুঁজে পেলাম তখন আমার কাছে এতটা ভালো লেগেছে যে আনারসের আঁশটা দেখতে যতটা সুন্দর ততটাই মজবুত, এবং সেই আঁশটা থেকে বিভিন্ন রকম কাজ বা বিভিন্ন প্রতিনিয়ত আমি চিন্তা করে চেষ্টা করি যে এটাতে কত সুন্দর কি করা যায়। তো আজকে 2 বছর থেকে আমি বিভিন্ন রকম জিনিস করছি, এর আগে করেছি 2009 থেকে আনারসের আঁশ নিয়ে আমি কাজ করছি। তো শেষ অবধি এখন আনারসের উপরে বিভিন্ন রকম ক্লথ এবং এই আমাদের যে দেশীয় ঐতিহ্য জামদানি, এবং সেই জামদানিটা আমরা এখন মানে আনতে পেরেছি। এবং সেই জামদানি এতদিন অবধ আমাদের এখানে যত জামদানি হয়েছে তার থেকে তাঁতিদের ভাষায় সবচাইতে হাই কোয়ালিটির জামদানি।
এ সময় মানিকগঞ্জ 2 আসনের সংসদ সদস্য দেওয়ান জাহিদ আহমেদ টুলু, সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার আবু সালেহ মোস্তফা কামাল, জেলা প্রশাসক রেহানা আক্তার, অতিরিক্ত জেলা প্রশাসক শুক্লা সরকার, জেলা সমাজসেবা অধিদপ্তর উপপরিচালক মোহাম্মদ আব্দুল বাতেন, জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাজিদুল ইসলাম, আলাপের শিবালয় প্রতিনিধি রাশিদা খাতুন, ৮ নং ওয়ার্ড কাউন্সিলর আবু মোহাম্মদ নাহিদ প্রমুখ উপস্থিত ছিলেন।